নমস্কার বন্ধুরা, September মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত যে স্কুলগুলির ভ্যাকান্সিতে তোমরা আবেদন করতে পারবে সেগুলির প্রথমটি হলো Howrah Saint John's High School. তো এখানে পিজিটি সেকশনের জন্য দেখো ইংরাজি ও ফিজিক্স বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া টিজিটি পোস্টের জন্য সমস্ত সাবজেক্টে ভ্যাকান্সি আছে, মানে তোমরা যে কোনো বিষয় থেকে বিলং করো না কেন আবেদন করতে পারবে। স্পেশালি ভূগোলটাকে আবার আলাদাভাবে মেনশন করে দিয়েছে। এছাড়া মন্টেসরি টিচার্সেরও প্রয়োজন রয়েছে কিন্ডারগার্ডেন সেকশনের জন্য। সেক্ষেত্রে দু বছরের অভিজ্ঞতার কথা বলে দেওয়া রয়েছে, অর্থাৎ দু বছরের মিনিমাম অভিজ্ঞতা তোমাদের থাকতে হবে। যারা ইচ্ছুক তারা তোমাদের সিভি, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ স্কুলের অফিসে আগামী সাত দিনের মধ্যে আবেদন করতে পারবে, মানে ওই সেপ্টেম্বরের চার পাঁচ তারিখ পর্যন্ত। নিচে দেওয়া অ্যাড্রেসে পাঠাতে পারো অথবা email I D H S J H S twelve at the rate of Yahoo dot ইনে পাঠিয়ে আবেদন করতে পারো। পরে ভ্যাকেন্সি বিবেকানন্দ মিশন স্কুল জোকার তরফ থেকে। এখানে টিজিটি সেকশনের জন্য অঙ্কের ভ্যাকান্সি দেখা যাচ্ছে এবং প্রাইমারি সেকশনের জন্য সোশ্যাল সায়েন্স সাবজেক্টসের ভ্যাকান্সি রয়েছে। তাছাড়া মিউজিক টিচার্সেরও recruitment করা হবে, সেক্ষেত্রে লোয়ার প্রাইমারি সেকশনের জন্য টিচার্স নেওয়া হবে। এবং সাইকোলজিতে যদি মাস্টার্স করে থাকো তাহলেও তোমরা আবেদন করতে পারো স্পেশাল এডুকেটর হিসেবে। ক্যান্ডিডেটকে অবশ্যই ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতার কথা মেনশন করে দেওয়া রয়েছে। স্যালারি রোপা স্কেল অনুযায়ী, অর্থাৎ তোমরা জানো বিবেকানন্দ মিশন, যারা এর আগে আবেদন করেছো বা স্কুলে পড়িয়েছো, বিবেকানন্দ মিশন জোকাতে কিন্তু স্যালারির মান যথেষ্ট ভালো মানের, এখানে তোমরা আবেদন করতে পারো। সিভি পাঠাতে হবে নিচে দেওয়া email I D info at the rate of V M S dot edu dot ইনে। তারপরের ভ্যাকান্সি ইস্ট পয়েন্ট স্কুল, যেটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল, যেটি ইছাপুরে অবস্থিত। তো এখানে পিজিটি টিজিটি সেকশনের জন্য শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে তোমাদের বিএড করে থাকতে হবে। যে বিষয়গুলি ভ্যাকান্সি দেখা যাচ্ছে সেগুলি হলো পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি, ইংরাজি এবং হিন্দি। এছাড়া প্রি প্রাইমারি সেকশনের জন্য শিক্ষক শিক্ষিকার recruitment করা হবে, সেক্ষেত্রে তোমরা যে কোনো বিষয় থেকেই বিলং করো না কেন আবেদন করে রাখতে পারো E P S Ichapur at the rate of Gmail dot কমে। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে আমাদের অনেক বন্ধুরা উপকৃত হয়ে থাকে, তারা আমাকে হোয়াটসঅ্যাপ করেও তারা জানায় অনেক সময়। তো আমাদের মধ্যেই তোমরা যারা দেখছো, যারা একটু সাহস করে তোমাদের যদি বিষয় থাকে আবেদন করে রাখো, তারপর যদি স্কুল থেকে তোমরা ডাক পাও অবশ্যই ইন্টারভিউ বা রিটেন এক্সামিনেশন যা হবে সেটাতে যোগদান করো, আমার মনে হয় সেটাতে ভালো হবে। এবং যারা শিক্ষক শেখার জন্যই যারা পড়াশোনা করছো তাদেরকে আমার একটা ছোটো পরামর্শ দেবো, যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে সেরকমভাবে বেকারত্ব খুব বেশি, তাই যদি গ্রুপ সি বা গ্রুপ ডি পোস্টগুলো বেরোয়, যদি ভালো মানের স্যালারি থাকে আবেদন করতে পারো। এবং তোমরা যদি চাও যে সেই বিষয়গুলো অর্থাৎ সেই ভ্যাকেন্সিগুলো কভার করতে, তাহলে অবশ্যই জানাবে, আমি সেগুলোও কভার করবো, কারণ সেগুলো আমি অলরেডি ইনফরমেশনগুলি পাই, আমি আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে সেগুলি প্রোভাইড করি। তোমাদের রেসপন্স পাই না বলে আমি ইউটিউব মারফত সেগুলো জানানো হয় না। তারপরে ভ্যাকান্সি দিব্যা আর্য বিদ্যা পাবলিক স্কুল জোকার তরফ থেকে, এখানে কেমিস্ট্রি সাবজেক্টের ভ্যাকান্সি রয়েছে। এছাড়া নার্সারি টিচার্সেরও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ইমেল আইডি ডিএভি বিষ্ণুপুর একুশ at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। তারপরের ভ্যাকেন্সি হচ্ছে রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ, যেটি দার্জিলিং মোড়, পানাগড় বাজার, পশ্চিম বর্ধমানে অবস্থিত। তো এটা বাংলা মিডিয়াম স্কুল।
এই স্কুলে অস্থায়ীভাবে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে একজন ইতিহাস শিক্ষক। সেক্ষেত্রে ইতিহাসে যদি তোমাদের অনার্স বা এম এ কমপ্লিট থাকে, তার সাথে যদি বিএড থাকে, তাহলে আবেদন করতে পারবে। বয়স ম্যাক্সিমাম সাঁইত্রিশ বছর বলে দেওয়া রয়েছে। তিরিশ তারিখে তোমাদের সকাল এগারোটায় স্কুলে উপস্থিত হয়ে সরাসরি ইন্টারভিউতে যোগদান করতে হবে। কোনো রকম আবেদন করতে হবে না। ইনফরমেশনটি বেশ কয়েকদিন আগের আমাদের ওয়েবসাইটে তখন পাবলিশ করা ছিল। তোমরা যারা আমাদের ওয়েবসাইট ফলো করো তারা ইনফরমেশনটি অলরেডি জানো। বিদ্যালয়ে যখন হাজির হবে অবশ্যই তোমাদের অরিজিনাল সমস্ত ডকুমেন্টস এবং সেই ডকুমেন্টসের জেরক্স কপি নিয়ে হাজির হবে, কারণ ভেরিফিকেশন হবে এবং তোমাদের ডকুমেন্টস জেরক্স কপিগুলো সেগুলি জমা নেওয়া হবে এবং পরবর্তীতে যদি তোমাদের সিলেকশন হয় তাহলে কিন্তু ওই ডকুমেন্টসগুলির প্রয়োজন স্কুলে পড়বে। তারপরে ভ্যাকেন্সি বিড়লা হাই স্কুল, যেটি মুকুন্দপুরে অবস্থিত। এখানে সংস্কৃত এবং প্রি প্রাইমারি সেকশনের জন্য শিক্ষক বা শিক্ষিকার ভ্যাকান্সি রয়েছে। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড অবশ্যই হতে হবে। নিচে দেওয়া email I D B H S Mukundapur at the rate of Birla high school dot কমে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করতে হবে। আইডিয়াল মিশন স্কুল, যেটি জোকাতে অবস্থিত, সেখানে অঙ্ক এবং লাইব্রেরিয়ান পদে ভ্যাকান্সি আছে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কল করে আবেদনের প্রসিডিওর জেনে নিতে পারো। তারপরে ভ্যাকান্সি একটি আইসিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল, যেটি হাওড়াতে অবস্থিত। এখানে ইংরাজি, অঙ্ক, কম্পিউটার সাবজেক্টের ভ্যাকান্সি রয়েছে। এছাড়া প্রাইমারি সেকশনেরও ভ্যাকান্সি রয়েছে। নিচের ইমেল আইডি মারফত তোমাদের আবেদন করতে হবে তোমাদের বায়োডাটা পাঠিয়ে। পরের vacancy Guru Nanak modern English school, যেটি গার্ডেন রিচ কলকাতাতে অবস্থিত। তো এখানে একই রকমভাবে দেখা যাচ্ছে বেশ কয়েকটি ভ্যাকান্সি, যেরকম প্রাইমারি সেকশনে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, ক্লাস টেন অর্থাৎ মিডল স্কুল সেকশনেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সমস্ত বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তোমরা বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, অঙ্ক যে বিষয় থেকে বিলং করো না কেন তোমরা আবেদন করে রাখতে পারো। আবেদনের কোনো চার্জ যেহেতু নেই, কিন্তু আগামী সাত দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। Guru Nanak modern thirteen zero two at the rate of Gmail dot কমে তোমাদের সিভি পাঠিয়ে কোনো রকম কোয়ারিজ যদি তোমাদের থাকে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করেও তোমরা যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকেন্সি পাইকপাড়া সেন্ট্রাল মডার্ন স্কুলের তরফ থেকে। তো এখানে শুধুমাত্র কম্পিউটার সাবজেক্টের শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে। নিচের কন্ট্যাক্ট নাম্বারে তোমরা সিভি পাঠিয়ে অর্থাৎ হোয়াটসঅ্যাপ মারফত সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। পরের স্কুলে যে ভ্যাকেন্সিগুলি দেখা যাচ্ছে সেগুলি হলো অঙ্ক, physics, chemistry, computer, Bangla, Hindi, commerce, ইতিহাস। বেশ কয়েকটি সাবজেক্ট ভ্যাকেন্সি আছে, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রেই তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন এবং বিএড করে থাকতে হবে। স্কুলটি আইসিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। স্কুলটি বারাসাতে এবং নাগের বাজারে অবস্থিত, অর্থাৎ দুটি ব্রাঞ্চ আছে। Email I D I N F B N S A S at the rate of Gmail dot com. কোনো রকম কোয়ারিজ থাকলে নিচের দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারে কল করেও তোমরা যোগাযোগ করতে পারো। তারপরে ভ্যাকেন্সি নদিয়ার চাকদহ থেকে। তো স্কুলের নাম চাকদহ মডেল স্কুল। এখানে অঙ্ক, কমার্স এবং হিন্দি বিষয়ে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। স্কুলের অ্যাড্রেস লালপুর বিবেকানন্দ পল্লী মোড়, চাকদহ, নদিয়া। এই অ্যাড্রেসে তোমাদের সিভি পাঠিয়ে অথবা স্কুলের ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। খুব শীঘ্রই এখানে রিক্রুট করা হবে এই সমস্ত বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা। এবং আজকে লাস্ট ভ্যাকেন্সি, যেটি নন টিচিং পোস্টে একজন গ্রুপ ডি স্টাফ রিক্রুট করা হবে ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে।
তো সেক্ষেত্রে দশ হাজার পার মান্থ স্যালারি দেওয়া হবে। ক্লাস টুয়েলভ পাস করে থাকলে তোমরা ওয়াক ইন ইন্টারভিউতে সরাসরি হাজির হতে পারো তিরিশে অগস্টে। তিরিশে অগস্ট সকাল এগারোটা থেকে তিনটে পর্যন্ত ইন্টারভিউ চলবে। সিভি এবং সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং অরিজিনাল কপি নিয়ে ইনস্টিটিউশনে হাজির হয়ে যাবে। যদিও এখানে কটি পোস্টের জন্য ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে সেটি মেনশন করে দেওয়া নেই। বন্ধুরা, ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে প্লিজ আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকো লাইক ও সাবস্ক্রাইব করে। গত কয়েকদিন টিচিং সংক্রান্ত কোনো রকম বিজ্ঞপ্তি নিউজ পেপারে প্রকাশিত হচ্ছিল না, তাই আমি কোনো রকম ইউটিউব মারফত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। কিন্তু অন্যান্য বিভিন্ন ইনফরমেশন যেগুলি প্রকাশিত হয়েছে সেগুলি টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, যেটি আমি যথারীতি প্রত্যেকদিনই আপডেট করতে থাকি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।